জিলাপি কিনা দেন দুলাভাই, ও দুলাভাই, দুলাভাই।
এই পাগলিরা তিতা মিঠা বুঝে না, এঘরে কেউ জিলাপি দিও না। এই শরীরা তিতা মিঠা বুঝে না, এই শরী করে কেউ জিলাফা দিও না। আসার মাইজা খাওয়াই দিমু, আসার মাইজা খাওয়াই দিমু, তগর কিন্তু জানি না, এই সেরি করে জিলাপি দিও না। তিতা মিঠা বুঝে না, এই সেরি করে জিলাপি দিও না। এই যে, এই যে, এই যে,
কি বললি? কি বললি?
রাগের ঠেলাই কইছি। এই যে বুড়া শয়তান নিজ দিয়ে বিড়ি খেয়ে যাস।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না, তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব। আগে
এই শুনছেন?
কারা
এই যে এম্বুরা এম্বুরা,
কও মা কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বেড়া মানুষ বাবা বাবা?
কথা সাবধানে বলবি,
কে?
তোর লাগে আর পারবো না।
হ্যাঁ জানি তো, জীবনে ভাবি না বেড়া মানুষের লোকে।
আই হনে নয়।
ঠিক কইছি না? ওই যে আসতেছে। ক কি কবি?
শোনো, তুমি বিয়ে করছো?
কি? কে?
আমি তোমার বিয়ে করতে চাই।
ওহন কাম নাই, উন্নার কাম নাই।
কে?
তিনটা বউ।
কি তিনটা? I want তুই। এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
ক কোন কা এনেকে মোর মতো তক জায়গা দিম না, খাচ্ছ রে ছেড়ি।
এই যে তুই দিবি না।
এই যে অম্বির যাও হানকল মন মেজাজ খারাপ করিস না।
দাদা, কার সাথে কথা বলছো?
ও এই ছেড়িটা কি কয় জানো? ক ক কয় যে ও ছেড়া তো মাথা ওটা কি বানছ, তো চেহারা বলে ভালো না।
বসি ফেলো।
হ্যাঁ বসে ফেলো।
আমি ডেকে দেখছি। এই শুনছেন?
তুমি ডাক দিলে আমার মনে কর নতুন রশিতে বান্ধে রাখা হবো।
আচ্ছা তাই বুঝি।
হ্যাঁ ক ক কি
তাহলে এতক্ষণ কি বললে আমাদেরকে? হ্যাঁ,
কি কবা আমারে?
কাকে? তোমাকে?
হ্যাঁ তো কারে কবা?
আমার বই গেছে তোমাকে বলার জন্য, ওনাকে বলবো।
ওইটা রে বুন্দে বালা একটা কথা কই।
হ্যাঁ, ধরবি না।
আচ্ছা না না দিলাম একটু শান্তি, সমস্যা নেই। ওটার আমি যাইও না ভাই, ওটা আমি চাইও না।
কেন? কেন যাব না?
এটা ছাড়ার বহুত স্বভাব খারাপ,
কেন, কি করে?
জীবনেও আইগিয়া হুসে না।
আচ্ছা
এটা ওই যে কি জানি করে কয়, ওই যে ফোনে খালি ছেড়ি করে ভিডিও কলে কথা কয়।
কি? ও আচ্ছা তাই বুঝি।
উড়া বাল না, উড়া বগল যাইও না।
দাদা,
ও
উনি কথা বলুক কি, আমার কি?
কি কি কয় জানো?
কি বলে?
কয় যে তোমার চেহারাটা মনে হয় যে ই রসগোল্লা ফটাছো, ছেঁড়া চেহারা অবাকে। আমি কইছি এটা আমার ছুড়ু ভাই, সমস্যা নাই, তোর কথা কইছি।
তুমি ওদিকে কেন যাও?
আর যাম না।
এই শুনছেন?
আনিন মরমু।
না, ছেড়ে দাও, আমি চলে যাব।
কে কারি ডাক দিছ?
ওনাকে।
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো।
কেন?
এমন জীবন দিলা বিধি বাইসা আছি ক্ষত।
ছেড়ে দাও,
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো। এমন জীবন দিলা বিধি বাইসা আছি ক্ষত। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো।
ছাড়ো।
অহনার অপমান করিও না। এই ছেড়ি ভাতটার মুফিসতে হর।
সত্যি বলছি, আমি তোমাকে ডাকিনি।
অরে ডাক দিছ?
হ্যাঁ ওনাকে ডেকেছি।
অরে ডাকবি তো, তোর বাপের তো ডাকবি।
হ্যাঁ ওনাকে।
দাদা,
পাশে সন্ধ্যাতে একটু বাতাস সন্ধ্যাইছে।
এটা কি হলো?
ও ছেড়ে রে আমার নমস্কার করলো। যা তোমার ডাকছে, যাও যাও।
তাহলে তুমি কেন যাও?
আমি যাম না।
আর যাবে না তো? সত্যি বলছো? তুমি আমাকেই বলছো তো?
আপনাকে বলছি।
বলো কি বলবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
আমরা
দাদা,
কথাই তো
তুমি আমাকে একটু কথা বলতে দিবে তো? বলো কেন ডেকেছো?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম কি আপনারা,
হ্যাঁ, হুম হুম।
চুলটা ঠিক করে দিলাম। পামু তো না, তোকে ডিস্টার্ব করবো।
দাদা, এবার যদি তাহলে এই শিবটা
আর যাম না তো। ঠিক আছে ঠিক আছে।
তোমার পিছনেই ভাঙবো। বলো।
তাই বলছিলাম আপনারা যদি এই ঘাট ছাড়তেন, এই ঘাটে আমরা স্নান করব।
দাদা,
এই ওকে কি করছিস?
আরে তোমার কি হলো আবার?
এই এই সেরি আমাকে আমাদের সাডুন দিল।
এই তুমি আমার দাদাকে কি করেছো?
কিছু করি নাই, বানর ছাড়া।
দাদা বলছি তো কিছু করেনি।
চাইলে মনে হয় মশাই চুমা দিচ্ছে।
আর কিন্তু দুষ্টুমি করবে না।
আর যাব না।
বলো, কি যেন বলছিলে?
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
শোনো, এই ঘাটে আমরা আগে এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো এই ঘাট থেকে কখনোই যাচ্ছি না।
আচ্ছা,
কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে গিয়ে চান করো। এই ঘাটে
আমি অন্য ঘাটে যাব না।
আমাদের সাথে জিদ করছো?
হ্যাঁ করছি।
আমিও জিদ করলাম, যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো এই ঘাট থেকে কখনোই যাচ্ছি না।
তাই? আচ্ছা, আমিও দেখব আপনারা দুজন এই ঘাটে কি করে থাকেন।
তাহলে দেখা যাক। দাদা
দেখা যাক।
এই যে কনে যাও, কে চান করে শেষ হয়েছে?
চলে যাচ্ছি। শেষ হয়েছে।
হ্যাঁ এই যে লক্ষিন্দর, ওরা চান করে হাঁটছে, ওরা যাবো গা।
বলো দাদা। দাদা, এই মেয়েগুলো আর কিছুক্ষণ থাকবে কি?
ও পারত খাইছস?
দাদা, এই মেয়েগুলোর কি আর কিছুক্ষণ রাখতে হবে?
ও আরে রাগ পাতে পাম আমি আর টাকা হুনে নো, তুই কি পারত খাইছস?
না, প্রেমে পড়েছি।
ও প্রেমে পড়ছ, তাইলে রাখাম।
হ্যাঁ
বেহুলা,
জি।
তোমার সৃষ্টি এত সুন্দর, ওই ভগবান জানি কত সুন্দর।
কেন?
তোমার নাকখানা দেখলে কি মনে হয় জানো?
আচ্ছা, কি?
কৃষ্ণর হাতের বাঁশি গো।
আচ্ছা,
লক্ষিন্দর, হাওয়া দিতেছি, হাওয়া।
ঠিক আছে।
ওটা আমিও বুঝতে পেরেছি।
তোমার চোখ দুটো দেখলে কি মনে হয় জানো?
কি?
ঠিক যেন নাটোরের বনলতা সেন।
তাই বুঝি।
হ্যাঁ, একটি কথা বলি, শুনবে?
বলো না।
তুমি জাদু দেখবে?
হ্যাঁ, এতক্ষণে মূল কথার মধ্যে এসেছে।
হ্যাঁ
আমি যাতে দেখবো না তো।
দেখো,
না, আমার ভালো লাগে না, আমি দেখবো না। কি হলো, পা ধরছিস কেন?
ও জাদু দেখবো।
তুই দেখবি বাড়ি গেলে মা যদি বকে, তুই মাকে ম্যানেজ করবি, ঠিক আছে? দেখাও জাদু।
শোনো বেহুলা, আমার জাদু দেখার আগে তিনটি শর্ত আছে। শর্তটি হচ্ছে, আমি যখন বলবো 1 2 3, তুমি চোখ বন্ধ করে দাঁড়াবে।
চোখ বন্ধ করে কখনো জাদু দেখা যায় কি?
এটা হচ্ছে হৃদয়ের অন্তরে অন্তরে জাদু।